তারা তাকে অকর্মণ্য বলেছিলেন। অরুণ 67 বছর বয়সী, একাকী বসে আছেন ধুলো ঢাকা ঘরে, চারপাশে পুরনো ব্লুপ্রিন্ট আর সময়ের ছাপ। এক সময়ের প্রতিভাবান ইঞ্জিনিয়ার আজ শুধু অবসরপ্রাপ্ত। যে হাত একসময় সেতু গড়ত, সে হাত আজ কাঁপে এক কাপ চা তুলতে। তিনি নিজেকে ব্যর্থ মনে করতেন না ব্যর্থতার জন্য, বরং সমাজ তাকে বোঝাতে চেয়েছিল তার সময় শেষ। প্রতিদিন তাকিয়ে থাকতেন পুরনো কাজগুলোর দিকে, ভাবতেন, এই কি আমি? একদিন একটি খাম এলো, না প্রেরক না ডাকটিকিট, শুধু একটি লাইন, তোমার ধন লুকিয়ে আছে অন্তর্লোকে, যাত্রা শুরু করো। ভেতরে একটা মানচিত্র, কোনো ভূখণ্ডের নয়, চিন্তার। সংস্কৃত শ্লোক, দুর্বোধ্য চিহ্ন আর এক অদ্ভুত সিল, আত্মদর্শন। প্রথমে পাত্তা দেননি, তারপর স্বপ্ন শুরু হলো। এক শিশু, হাতে আগুন, আর পাহাড় থেকে এক কণ্ঠস্বর, অপরের ছায়া ফিরিয়ে দাও, নিজের আমল সত্য ফিরিয়ে নাও। তিনি রওনা দিলেন। ইলেকট্রনিক্স নয়, ল্যাপটপ নয়, শুধু সেই মানচিত্র আর হৃদয়ে জমে থাকা হাজারো প্রশ্ন। অরুণ পৌঁছলেন এক নির্জন আশ্রমে, যেখানে উপনিষদের শ্লোক নিয়ে চলছে নীরব সাধনা। সেখানে প্রথম শোনা কথা, যদি তুমি ভাঙনি তবে নিজেকে সারানোর চেষ্টা কেন? তিনি নির্বাক। প্রতিদিন তরুণদের সঙ্গে বসে শুনতে লাগলেন বেদান্তর কথা। প্রথমে রাগ, বিভ্রান্তি, অপারগতা, কারণ এগুলো কোনো প্রযুক্তি নির্দেশিকা নয়। এই শাস্ত্রগুলো জানতে বলে না তুমি কে তা প্রমাণ করো, জানতে বলে তুমি কে তা অনুভব করো। এক রাতে চাঁদের আলোয় অরুণ তার প্রাচীন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেটটি পুড়িয়ে দিলেন। ক্রোধে নয়, উৎসর্গে। পেছনের পথকে অস্বীকার নয়, অযাচিত বোঝা ফিরিয়ে দেওয়া। আমি এই উপাধি নই, আমি এই সাফল্য নই, বা আমি এই ব্যর্থতা নই। সে রাতে প্রথম মুক্তির ফাটল তৈরি হলো। তুমি ভাবনা নাও, তুমি সেই সাক্ষী যে নিঃশব্দে সব ভাবনাকে দেখেছে। তিনি শিখলেন, নিয়ন্ত্রণ নয়, পর্যবেক্ষণ, প্রতিপালন নয়, উপস্থিত থাকা, নিজের পরিচয়কে নির্মাণ নয়, উন্মোচন করা। তখন এলো সত্যিকারের পরীক্ষা। আশ্রমে বিদ্যুৎ খরচ বেড়েই চলেছে। অরুণ দেখলেন জৈব বর্জ্য, কাগজ, কাপড় সবই পড়ে আছে, কিন্তু তিনি দেখলেন না আবর্জনা, তিনি দেখলেন সম্ভাবনা, শক্তির সম্ভাবনা। যখন আত্মদর্শনের আলো জ্বলে ওঠে, তখন পুরনো পরিচয় আপনিই ঝরে যায়। অরুণ আর অকর্মণ্য নন, তিনি সেই অন্বেষক যিনি প্রমাণ করলেন উপনিষদের আলোয় শুধু জীবন বদলে যায় না, মানবতা নতুন আশ্রয় খুঁজে পায়।